আমরা অভিযোগ নিয়ে এসেছি, এই যে আমাদের ঘরে আমাদের জায়গা বিক্রি করেছিলাম 18 লক্ষ টাকা দিয়ে, আর আমরা ধার দিনা করে ভাড়াপত্র তুলে এক জায়গায় আমরা 25 লক্ষ টাকা রেখেছিলাম। ইংরাজির 13 তারিখে আমরা একটা জায়গা দেখে একটা জায়গা আমরা নিচ্ছি, সেই জায়গাটা নেবো আমরা রেখেছিলাম। তো এরম গত 2 মাস ধরে আমরা এরম জানতাম না, গত 2 মাস ধরে নাকি আমার ভাইপো ছিল, আর তার সাথে আরো বাচ্চারা ছিল, তার সাথে আরো বড়রা আরো যুক্ত ছিল, তারা মিলে ওদের দেখিয়ে ভয় দেখিয়ে বলেছে বাড়ি থেকে তোদের বাড়িতে এত এত টাকা আছে, বাড়ি থেকে গিয়ে গিয়ে নিয়ে নিয়ে আয়। বাচ্চারা তো অত জানে না, বাচ্চারা বান্ডিল বান্ডিল নিয়ে আসতো, ধরিয়ে দিত। হ্যাঁ বলুন, কারা কারা বাচ্চাগুলোর নাম,
তারা কারা? না না, মানে হচ্ছে কি যাদেরকে টাকা দিত।
যাদেরকে টাকা দিত, বাচ্চাগুলো বললো যে এরকম গৌরী, আকাশ, ছোটকা, তারপরে হচ্ছে যে দাঁড়িয়ে ছিল কথা বলে গেল ভোডা, তারপর হচ্ছে বাবাই, তারপর হচ্ছে আরো অন্য অন্য জন, আরো তো আমি সব নামগুলো তো জানি না, এক এক করে বলছে, এক এক করে বেড়েছে, আরো অনেকজন আছে, ভোলাও আছে এর মধ্যে,
আচ্ছা, বলছি কি এরা মানে হচ্ছে কি তারা সকলেই বড়, দিয়ে এরা এই টাকাটা কোথায় খরচ করে?
তারা সকলেই বড়, ওদের থেকে বড়। এরা এই টাকাটা কোথায় খরচ করছে আমি জানি না। বাচ্চাগুলো বললো, ওদের সাথে বড়গুলো এসে এরা বং পিসাতে গেছিলো, বং পিসাতে পার ডে নাকি 3 বেলা করে আসতো, 3000, 4000, 5000 করে বিল দিত। মাঝে মাঝেই নাকি ওরা নাকি 20,000 করে দিয়ে নাকি ওপরটা বুক করতো, ওপরের মধ্যে নাকি ওরা পার্টি করতো, কোনো বড়দের যেতে দিত না। গৌরী যে গার্জেন মহিলা, উনি ওনার মা, উনি থাকতো। তারপরে হচ্ছে উনি এসে এসে নাকি খবর নিত ক টাকা বিল হলো, ক টাকা কি হলো। বং পিসার মালিক বলেছে আমাকে আইফোন কিনে দিবি।
আর কিভাবে খোয়া গিয়েছে?
আমি নিজে তো জানি না যে কবে থেকে হচ্ছে, 2 মাস ধরে খাওয়া গেছে।
হ্যাঁ,
কাল আমি আজ 3 দিন আগে যখন লকার খুলে দেখছি তখন দেখছি টাকা নেই।
ইয়ে কিসের জন্য কোথা থেকে টাকা নিয়েছিলেন, কত টাকা রেখেছিলেন?
আমি আমার 21 লাখ টাকা, 21 লাখ টাকা বাড়ি বিক্রি করেছিলাম, সেই টাকা আমার নিয়ে রেখেছিলাম, আবার একটা বাড়ি কিনে আমার আলমারিতে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় রেখেছিলেন? আচ্ছা, দিয়ে তারপরে?
আলমারিতে তালা চাবি দিয়ে আমার তালা চাবি আলাদা আমার কাছে থাকে।
হ্যাঁ,
ওরা কিভাবে যে চাবি নিয়ে চাবি লগলি চাবি করেছে, কি করেছে আমি তা কিচ্ছু জানি না।
কে করেছে সেটা?
আর বাচ্চা ছিল, সে বাচ্চা আসেনি।
না মানে হচ্ছে কি আপনার নাতি মানে হচ্ছে টাকাগুলো বের করেছে?
হ্যাঁ, ওরা 4-5টা বাচ্চা মিলেই ওই কাজ করেছে।
হ্যাঁ, কত টাকা এখন নেই ওখানে?
ওখানে 21 লাখ টাকাই নেই সব করেছে।
সব টাকা খরচ করে ফেলেছে?
আলমারির থেকে।
কিভাবে নিতে?
হ্যাঁ, একটা বন্ধু আসতো রোজ, ও আলমারি খুলতে জানতো, আমি কিছু জানি না, আলমারি খুলতে ও জানতো।
কিভাবে নিতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা বন্ধু ছিল এ নেপু, ও তুলে ধরতো। ওই ছেলেটা আমি বার করতাম, দোদা বলে ছেলেটা আমি বার করতাম।
তোমাকে কি কেউ প্রেসার করতো বার করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কে করতো প্রেসার?
গৌরী, ছোটকা, দেব, আকাশ।
তারা কি বড় না ছোট?
বড়।
তারা কি বলতো?
ওরা বলতো টাকা ফাকা যদি না দিস তাহলে মার্ডার করে দেবো তোকে।
আজকে আমার গত 2 থেকে 3 দিন ধরে আমার জ্বর ছিল, তার জন্য আসতে পারিনি। আজকে আসার পর সব কিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ এনারা সবাই এলো, দিয়ে এটে তারপর এমনি কিছু কথা কাটাকাটি হলো যে বাচ্চাগুলো আসে হ্যান ত্যান। তারপর পুলিশে যখন গাড়ি যায় তখন ম্যানেজারকে তুলে নিয়ে চলে যায়।
মানে এই বাচ্চাগুলো কতদিন ধরে আপনাদের এই ইয়েতে আসছে?
এক মাসের বেশি, এক মাসের বেশি।
হ্যাঁ, প্রতিদিন কত টাকা করে খাবার হতো?
প্রতিদিন আমি তো ওপরে থাকতাম না, আমি বেশিরভাগ সময় নিচেই থাকতাম।
হ্যাঁ,
ওপরের ফ্লোরটা অন্যজন দেখতো, তো তার কাছেই বেশিরভাগ সময় বিল যেত।
তাও কত টাকার হতো আনুমানিক?
তাও আনুমানিক পার ডে যখনই আসতো তখনই কম করে 3 থেকে 4 হাজার টাকা কম করে প্রতিদিন, প্রতিদিনই।
মানে প্রতিদিনই এরকম?
যে কবার আসে, সকালে আসতো, বিকেলে আসতো, রাতেও আসতো।
হ্যাঁ, এই।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।